এর ভিতরে একটু লেবুটা নিয়ে নিই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো মজাদার এবং সুস্বাদু লোভনীয় একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে আর লাউ পাতা দিয়ে আমি আজকে যে রেসিপিটা করব সেটা। আর তার আগে আমি বলে দিচ্ছি, এখানে আমি কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজটা ব্লেন্ড করে নিয়েছি। এর ভিতরে আমি হাফ টেবিল চামচ জিরে বাটা দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ রসুন বাটা, অল্প একটু আদা বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়ি, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ি, স্বাদ মতো লবণ নিয়ে নিলাম, পরিমাণ মতো সরিষার তেলটাকে নিয়ে নিলাম। সমস্ত মশলা দিয়ে আর তেল দিয়ে খুব সুন্দর করে মেখে নিব। এই ভর্তাটা করার ক্ষেত্রে কিন্তু বা এই রেসিপিটা করার ক্ষেত্রে কিন্তু তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ এই ধরনের রেসিপিতে তেলটা একটু বেশি লাগে। মশলাটা মাখানো হয়ে গেছে, এখন আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হলো ট্যাংরা মাছ। দেখেন ট্যাংরা মাছগুলো কত বড় বড় মাছ। এখানে আমি ছয়টা ট্যাংরা মাছ নিয়েছি। এই পর্যায়ে মাছের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মেখে নেব। আর এইভাবে মেরিনেট করে যদি আপনারা চান তাহলে আধা ঘন্টা, এক ঘন্টা বা বিশ মিনিট রেখে দিন, তাতে করে কি হবে, লবণটা খুব সুন্দর মাছের মধ্যে একদম মানে প্রবেশ করবে, তাতে মাছটা খেতে খুবই মজা লাগবে। আর যদি ইনস্ট্যান্ট বাই করতে চান তাহলে করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তোমার মাছ দিয়ে মশলা দিয়ে মেরিনেট করা হয়ে গিয়েছে। যেহেতু আমি এখনই রান্না করে ফেলবো, তো সেক্ষেত্রে আমি শাকের ভিতর কীভাবে মাছটাকে সেট করবো সেটি দেখিয়ে দিচ্ছি। আমি এই যে লাউ পাতা নিয়েছি, লাউ পাতাটা আমি খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। এই একটা লাউ পাতার উপরে আমি আর একটা লাউ পাতা অর্ধেক দিয়ে দিচ্ছি। আর দেখেন লাউ পাতা কিন্তু অনেক বড়, দেখেন। আর এরকম বড় লাউ পাতাই এই মাছটাকে মাছের পাতুরি করার জন্য লাগবে। আগে একটু মশলা দিয়ে দেই আমি উপর দিয়ে মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছের উপর দিয়ে আরেকটু মশলা দিয়ে দিচ্ছি। মাছটাকে খুব সুন্দর করে সেট করে নিচ্ছি। আপনারা চাইলে এরকম একটা টুথপিক জাস্ট এইভাবে ঢুকাই দিবেন, এভাবে থাকবে। আমি এখন ডাইরেক্ট চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি, একটুখানি সরিষা তেল দিয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তেলটাকে পুরো পাত্রের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আমি এখন একটা একটা করে মাছ এইভাবে বসিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ আমার দেওয়া হয়ে গেছে। টুথপিক ছাড়াও কিন্তু এইভাবেও দেওয়া যায়। এখন আমি ঢেকে দিচ্ছি। পাতুরিটা একদম আস্তে জালে দিতে হবে যাতে করে আস্তে আস্তে করে মাছগুলো সিদ্ধ হয়ে যায়। তো আমি মাছটাকে উল্টানো দেখিয়ে দেবো এক পিঠ সিদ্ধ হওয়ার পরে। আমি মাছগুলোকে উল্টিয়ে দেবো। দেখেন অলরেডি কিন্তু এক পাশ হয়ে গিয়েছে মাছের। এভাবে আলতো করে মাছটাকে উল্টিয়ে দিতে হবে। আমি এখন টুথপিকটাকে ফেলে দিচ্ছি। যদি দেখেন এই পাশটা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিলাম, এখন ঢেকে দিচ্ছি। ওই পাশটা একদম পরিপূর্ণ হওয়ার পরে আমি ফিরে আসছি। তো ভিউয়ার্স দেখেন অলরেডি কিন্তু আমার ট্যাংরা মাছের পাতুরিটা হয়ে গিয়েছে। এখন আমি জালটাকে অফ করে দিয়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ভাত দিয়ে এটাকে আমি পরিবেশন করে দেখিয়ে দেবো এটা কতটা টেস্টি আর কতটা সুস্বাদু। দেখেন হয়ে গেলে তখন আমরা বুঝবো যখন তেলটা চারিদিকে বের হয়ে যাবে। দেখেন অলরেডি কিন্তু চারিদিকে তেলটা বের হয়ে গেছে। তো আমি জালটাকে কিন্তু অলরেডি অফ করে দিয়েছি। তো ভিউয়ার্স আমার পাতুরিটা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে সেটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ভিতরটা কত জোস।
এর ভিতরে একটু লেবুটা নিয়ে নিই। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে রাখবে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমার রেসিপিগুলো খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায় আর এই মজার মজার লোভনীয় স্বাদের রান্নাগুলো আপনাদের দেখিয়ে দিতে পারি। তা আমার রান্না যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার ফ্রেন্ডস মহলে সবাই পেয়ে যায়।